পৃথিবীতে অনেক মাছ আছে কিন্তু তেলাপিয়া মাছ কেন জান্নাতি মাছ শুনলে অবাক হয়ে যাবেন খুব লক্ষ্য করে খেয়াল করে শোনার চেষ্টা করুন দুইটি নদী জান্নাত থেকে এসেছে একটা হলো নীল নদ এবং দজলা ফরাদ এই দুই নদীতে এত প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে এজন্য তেলাপিয়া মাছটা জান্নাতি মাছ প্রিয় ভাইরা খুব লক্ষ্য করুন খেয়াল করুন আপনি যতই অগুরুত্ব দেন আপনি গুরুত্বহীন মনে করেন কিন্তু এটাই স্বাভাবিক যে বাংলাদেশের প্রতিটি মানুষ তেলাপিয়ার মাছকে পছন্দ করেন যার কারণে এখান থেকে আমরা কি উপকার পাচ্ছি যাদের সন্তান হয় না তাদেরকে যদি বেশি বেশি তেলাপিয়া মাছ খাওয়ানো হয় আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা খেলেই কি এই কাজ হবে আমি বলতে পারি যে দেখুন সব কিছুর ক্ষমতা একক ছত্র মালিক আল্লাহ পাক কোন না কোনো উসিলায় বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন এবং বিপদ থেকে মুক্ত মুক্ত করবেন এবং বিভিন্ন চাওয়া পাওয়া আল্লাহ রবীন্দিন কোনো কিছুর উসিলায় আমাদেরকে দিবেন তো আমি এটাই বলতে পারি যে যদি কোনো মানুষ কোনো মহিলা কোনো মেয়ে এটা যদি কোনো নারী এই আমলটি করতে পারে যে বেশি বেশি তেলাপিয়া মাছ যে পরিবারে খাবে তাহলে দেখা গেল যে তার নিঃসন্তান থাকলে আল্লাহ পাক তার সন্তান দিয়ে কোলটা ঠান্ডা করে দেবে কোল ভরিয়ে দিবে এই জন্য বলতে পারি যে আসুন আমরা আজকে থেকে এই মাছ অবহেলা না করে আমরা চেষ্টা করব তেলাপিয়া মাছ খাওয়ার এবং খাওয়ার সময় ওই নিয়োগটা যেন করি আল্লাহর সকল ক্ষমতার মালিক তবে আল্লাহ তুমি এটার বিনিময়ে আমাকে সন্তান দান করো এবং শারীরিকভাবে আপনি কি উপকার পাবেন এটা আপনাদেরকে বলে এক নম্বরের অল্প সময়ে শরীরের উচ্চতা বাড়াবে আপনাকে লম্বা করবে বাবা মাছ যদি বাচ্চাকে খাওয়ায় সন্তানকে খাওয়ায় তাহলে তার উচ্চতা আস্তে আস্তে বাড়তে থাকবে বিভিন্ন কিছু আমরা আজকে খাওয়াই বিভিন্ন বাজার থেকে মার্কেট থেকে বিভিন্ন কিছু নিয়ে আসা দেখা যায় সন্তানকে খাওয়ায় তার উচ্চতা বাড়ানোর জন্য না এগুলো খাওয়াবেন না আল্লাহর প্রতি অবিচল থেকে আল্লাহ প্রদত্ত এই মাছটি খাওয়াবেন ইনশাল্লাহ সন্তান আপনার উচ্চতা বেড়ে যাবে দুই নম্বরে ওজন কমাতে সাহায্য করে ওজন এই মাছটি চর্বি কম তেল কম এই মাছটি যদি আমরা রেগুলার খেতে পারি আমাদের দেখা গেল যে আমাদের ওজন কমাতে এই মাছটি সাহায্য করবে এটা খাওয়ার চেষ্টা করবেন তিন নম্বরে হলো হৃৎপিণ্ড সুস্থ রাখে হাত সুস্থ রাখে হাতের যত সমস্যা আছে এটা এই মাছ যদি আমরা খেতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে শিফা দান করবেন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই মাছটির ভিতরে এত গুণাগুণ আল্লাহ পাক দিয়েছেন যে কয়টা গুণাগুণের কথা আপনাদেরকে বলি আমি কয়েকটি কথা বলবো আরো বহু গুণাগুণের কথা আছে এবং আপনার আমার হাড় শক্ত শক্ত করবে এই যে তিনশো ষাটটি হাড়ের যে জোড়াগুলো আছে এগুলো ক্যালসিয়াম এবং হাড়টা মজবুত করবে তবে দুইটি ফর্মুলা আপনাকে মানতে হবে দুইটি রোগ যদি আপনার মধ্যে থাকে তাহলে তেলাপিয়া মাছ আপনি রেগুলারই খেতে পারবেন না আপনার যদি কিডনির সমস্যা থাকে তাহলে আপনি মাসে দুই থেকে তিনবার খেতে পারেন এরপরে যদি আপনার অ্যালার্জি সমস্যা থাকে তাহলে আপনি মাসে দুই থেকে তিনবার খাবেন আর বেশি খাবেন না তাছাড়া যদি সুস্থ মানুষ হন আপনি প্রতিটি সন্ধ্যায় এই খাবারটি আপনি খাবারের তালিকায় এই তেলাপিয়া মাছ রাখতে পারেন আল্লাহ রবাহ আলামিন আমাদের সকলকেই আমাদের যত কিছু সমস্যা আছে এবং এই জান্নাতি মাছ আমরা যেন বেশি বেশি খাওয়ার চেষ্টা করি এবং যা কিছু চাওয়া পাওয়ার কথা বললাম হলে এই মাছটি খাবেন আল্লাহ পাক সন্তান দান করবেন এবং যতগুলো শারীরিক কথা বললাম এই সমস্ত গুণাগুণ তেলাপিয়া মাছের ভিতরে আছে পাক আমাদের সকলকেই এই মাছটি বেশি বেশি খায় এবং এই মাছের উসিলায় যেন আমাদের সকল রকম বিপদ আপদ বালা মুসিবত এবং রূপ থেকে পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন